ভাই, এটা তো তাল গাছে মুতাই বসলো। এটা না।
রাত তিনটা বাজে আইছিলাম আমি গ্রামের থেকে, ঢাকার থেকে।
আচ্ছা,
আমার ম্যাডাম আমার ভয় পাইতো, কইছিল যে রাত্রেবেলা এদিক দিয়ে না উন্দা ঘুরে আইব আরেক দিক দিয়ে।
আপনার বউ ভয় পাইতো।
জি জি, ভয় পাওয়া অন্য দিক দিয়ে ঘুরে আইব।
আচ্ছা,
এরপর গাড়ি নিয়ে একদম রিজার্ভ করে লিয়ে আইছি।
অন্য দিক দিয়ে ঘুরে আসছেন, এই এই দিক দিয়ে না, পুকুরে আশেপাশে।
হ্যাঁ, না এদিক দিয়ে আসছি, ও আসতে চাই নাই, আমি বলছি যে গাড়ি দিয়ে রিজার্ভ দিয়ে পরে আমি।
আচ্ছা, এটা তো আপনার দাদার পুকুর না?
হ্যাঁ দাদা,
আচ্ছা, এখন বলেন,
এখন বলতে এই যে মাত্র কল চাপ কলের থেকে পানি নিয়েছি, নেওয়ার পরে একজন ডাক দিয়েছে, আমার ছোট ভাই ডাক দিয়েছে, ডাক দিয়ে বলতেছে বাড়ছে, দৌড়ে আনার লগে লগেই গেছে আবার, মানে উঠতে যতক্ষণ লাগে।
কে দেখছে প্রথম বললেন?
দেখছে আমার এক চাচাই দেখছে, গোসল করতেছিল।
উনি কি করতেছিল এই পুকুরে?
জি, এর ভিতরে উঠে গেছে।
হ্যাঁ, এর ভিতরে উঠে গেছে।
আরেকদিন তো এই যে আমার ছোট ভাই, আপন ছোট ভাই গোসল করতেছে, গোসলের মাঝখানে ওই জায়গায় উঠে গেছে।
ও,
আজকে অন্যদিন
আজকে না, অন্যদিন। আমি তোমার ছেলে কুরবানিতে দিয়ে গেছিলাম, এই জন্য নিয়ে যেতেছি।
নিয়ে যেতেছেন কি ভয়ে নিয়ে যেতেছেন গা?
ভয় বলতে ভয় ধরতে গেলে, কারণ এদিকে কখন কি হয়ে যায় তো ঠিক ঠিকানা।
হ্যাঁ,
আশেপাশের অনেক মানুষ কি তাহলে মানে এলাকা ছাড়িয়ে দিতেছে এরকম নাকি?
আশেপাশে বলতে এই জায়গায় আমার এক চাচাতো ভাই বউ এরা এরা গেছে গা।
এই বাড়ি এখন আপনার আপনার ছেলে নিয়ে যাবেন গা, এই জন্য আসছেন।
হ্যাঁ নিয়ে যাবো গা, ওর দাদা দাদিরা নিয়ে যাবো একবারে।
তো একজন একজন করে যদি এভাবে যাইতে থাকেন, পরে দেখা যাবে যে এলাকায় মানুষ শূন্য হয়ে গেছে না।
না না ওরকম হইব না, এই কিছুদিন গেলে
<laughs> হ্যাঁ, বুঝতে পারছি।
লোক বাইক গ্রামে
আচ্ছা, তাহলে এই যে আপনারা যাবেন কবে, কয় তারিখে চলে যাবেন?
এই রবিবারে।
রবিবারে চলে যাবেন না?
জি
আপনার ছেলে কি নাম ছিল ওই যে যেদিন আপনার নাতি কি নাম ছিল?
না না না, ওই যে ওই যে আমার ছেলে যে কুলে।
ও আচ্ছা, ছোট বাচ্চা না? ও আচ্ছা,
জি জি,
ওই ওর কাছে একটু নেন তো, ওই তো বাড়িতে।
তাহলে মানে কি মনে হইতেছে আপনার কাছে, কি মনে হইতেছে ঢাকা থেকে কি শুনলেন বা কি মনে হইতেছে?
ঢাকাতে শুনছি, ভিডিও দেখছি, ভিডিও পাঠাইছে দেওয়ার জন্য আগ্রহ যে সামনাসামনি জিনিসটা কি, এটা দেখার লেগে আরো আগ্রহটা বেশি, আবার ছেলেরা নিতে আইছি।
হুম, সেই জন্য আর কি, মানে দেখার জন্য আস- আসছেন, কিন্তু আজকেও দেখা হয় নাই, মানে আপনার জন্য অপেক্ষা করে নাই এই তো নাকি?
জি জি, না না দেখা হয়নি। না না অপেক্ষা করবো কিভাবে, তো ওরা সব নিজের সময় নিয়ে বাসে আবার জায়গা অতিরিক্ত লোক থাকে।
<laughs> আহ, মানে নিজের মতো করে বাঁচতেছে,
আর তো বাসের সময় দৌড়ে আসে, আগে টাকা হয় না, চলে গেছে।
বাসার সময় ধরে আইছিল।
হ্যাঁ, ওই দৌড়ে আসে, আগে টাকা হয় নাই।
চাচা তো আজকে দেখলেন, চাচা এই নিয়ে কয়বার, আপনি এই নিয়ে কতবারের মতো দেখলেন?
না, আরও দেখছি আমি, আমি তিনবার দেখছি।
তিনবার। তো তিনবার কি মানে একই রকম দেখলেন না
দেখছি দুদিন দুই দিন দেখছি দুই অন্যরকম, দুই রকম।
দুই রকম দেখছেন?
হ্যাঁ,
দুই দিন কিরকম দেখলেন একটু বলেন প্রথম।
ওই দেখছি আমরা ওই যে গরমের না ইয়ে।